কিছু বলবেন?
মানে দাও, মানে দাও।
কত দাও, কত দাও, ভালো। হ্যাঁ, ঠিক আছে, চলো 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 চলো, স্পিডে বাড়ো, স্পিড বাড়ো।
आप आप बढ़ो बोले, आप तेज बढ़ो, साइड से बढ़ो, आप बढ़ते रहो, आप बढ़ते रहो, आप बढ़ते रहो, आप बढ़ते रहो।
হ্যাঁ, চলো।
নমস্কার দর্শক, আপনারা দেখছেন আর আর ডিজিটাল মিডিয়া। আজকের এই প্রতিবেদন গণতন্ত্রের মুখোশ খুলে দেবে। গতকাল কোচবিহারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার সেই গাড়িকে ঘিরে পূর্ব পরিকল্পিতভাবে লাঠি হাতে চালানো হলো হামলা। আর এই আক্রমণকারীরা ছিলেন তৃণমূলের কিছু চিহ্নধারী মুসলিম সম্প্রদায়ের মানুষ তথা সন্দেহভাজন কিছু বাংলাদেশি অনুপ্রবেশকারী। তবে এই কি বাংলার রাজনীতি? আজকে বাংলার রাজনীতি কোন জায়গায় এসে দাঁড়িয়েছে? রাজ্যের বিরোধী দলনেতার যদি নিরাপত্তা না থাকে, তাহলে এখন প্রশ্ন উঠছে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? আজকে আর আর ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই। শুভেন্দু অধিকারী বাংলার মানুষের হয়ে কথা বলেন, আর তারই কণ্ঠ রোধ করতে মরিয়া হয়ে পড়েছে শাসক দল। বাংলার মানুষ সব দেখছে, জবাব দেবে আগামী নির্বাচনে। সুতরাং ঘুম ভাঙাও বাংলা, আজ যদি জেগে না ওঠো তাহলে কাল উঠতে অনেকটা দেরি হয়ে যাবে। দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এইটুকুই। অবশেষে বলে রাখি, আমাদেরকে ভেবে দেখতে হবে, আমাদেরকে আবারও নতুন নির্বাচন করতে হবে। তার কারণ পরিবর্তন না আসলে গণতন্ত্রের হত্যার চেষ্টা বারবার একাধিকবার হবে, আর সেই গণতন্ত্র রক্ষার দায়িত্ব আমাদের জনসাধারণের। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এইটুকুই। নমস্কার।